আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেট ঢাকা বারো এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় সম্পর্কে নিম্নে আপনাদের মাঝে আলোচনা করব। কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী পূরণ করার নিম্নিত বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম অ্যাসিস্ট্যান্ট এডিটর, সহকারী সম্পাদক, গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা, স্নাতক সম্মান পরীক্ষায় উন্নতি, জার্নালিজম অ্যান্ড লিয়ারি অভিজ্ঞতা থাকতে হবে। পদে পদের নাম কম্পোজিটর, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো রে ওয়ান পেজে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত শিথিলযোগ্য থাকবে। ক্রমিক নম্বর তিন, পদের নাম কেশিয়ার কাম অ্যাকাউন্টিং, এর ক্ষেত্রে গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা, এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের কাজের অভিজ্ঞতা এবং সরাসরি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। ক্রমিক নম্বর চার, পদের নাম প্রফিডিয়ার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা, এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো রেওয়ান্ট পেসে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য।
ক্রমিক নম্বর পাঁচ, বেতন প্রায়ক, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে অগ্র অধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর ছয়, পদের নাম পেইন্টার, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। ক্রমিক নম্বর সাত, পদের নাম কার্পেন্টার, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা অষ্টম শ্রেণী সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃতি প্রতিষ্ঠান হতে কার্পন কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর আট, পদের নাম ডাকরুম সহকারী, বেতন গ্রেড আঠারো, বেতন আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো রেওয়ান্ট সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগের শর্তাবলী নিম্নে আলোচনা করা হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে বর্ণিত নির্ধারিত ছক মোতাবেক পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা বরাবর আবেদনপত্রের আগামী চারে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সরাসরি রেজিস্টার ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি হাতে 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 বা অন্য কোনোভাবে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন form W W A I S dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে।
দুই নম্বর, ক্রমিক নম্বর দুই, কৃষি তথ্য সার্ভিস তিরিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই স্মারক নম্বরে উনিশ উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে এই স্মারক নম্বরে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আপনারা বিগত যারা আবেদন করেছেন তাদের এই বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই। তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদন উল্লেখিত সকল যোগ্যতার কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। ক. সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্রের মূল কপি। খ. প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা ও প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা ও কম্পিউটার স্মারকলিপির বিষয়ে প্রশিক্ষণের সকল সনদের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা রঙিন চার ফুট চার কপি পাঁচ ফুট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদের মূল সনদের সত্যায়িত ফটোকপি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারী প্রার্থীদের স্ব স্ব কোটায় স্বপক্ষে যথাযথ আবেদনকৃত কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি ও চারিত্রিক সনদের প্রচলিত নিয়োগবিধি কোটা সংক্রান্ত সরকারের বিধি আদেশ যথাযথভাবে অনুসরণ করা হবে এবং উল্লেখিত পদের জন্য বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চার নম্বর, প্রার্থীর বয়স সীমা তেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পাঁচ নম্বর, সরকারি, আধা সরকারি সংস্থা ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে করতে হবে। এক্ষেত্রে প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। ছয় নম্বর, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে এর সংশ্লিষ্ট বিধিবিধানের কোনো সংশোধন পরিবর্তন সাধিত হলে তা অনুসরণ করা হবে।
বাছাই লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আট নম্বর, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, প্রত্যয়ন, অনাপত্তিপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে এবং সত্যায়িত এক কপি সে এক এক সেট দাখিল করতে হবে। নয় নম্বর, পরিচালক কৃষি তথ্য পরিচালক কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা বারো পনেরো এর অনুকূলে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে গ্রেড বারো প্রার্থীদের একশো পঞ্চাশ টাকা, গ্রেড ষোলো প্রার্থীদের একশো টাকা এবং গ্রেড আঠারো প্রার্থীদের পঞ্চাশ টাকা মাত্রে এই কোড নাম্বারে জমা জমাদানপূর্বক চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। দশ নম্বর, কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না। এই পদে একই প্রার্থী একাধিক পদে আবেদনে পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল হবে। এগারো নম্বর, যোগাযোগের প্রয়োজনে প্রার্থীর নাম ও বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক বিশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিটযুক্ত দুই নম্বর নয় পয়েন্ট পাঁচ গুণিত চার পয়েন্ট পাঁচ ইঞ্চি সাইজের ফেরতযোগ্য খামে দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। বারো নম্বর, খামের উপর মোটা অক্ষরে পদের নাম ও কোঠা যদি থাকে এবং বাম পাশের আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। লিখিত পরীক্ষার তালিকা তারিখ ও পরবর্তী প্রার্থীর বাছাইযোগ্য বিবেচনা তা প্রার্থীকে বর্তমান ঠিকানায় আবেদনপত্রের সাথে সংযুক্ত ঠিকানা লিখিত খামের ডাক যোগাযোগের প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। তেরো নম্বর, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, ঘষা মাজা, ভুল তথ্য সম্মিলিত আবেদনপত্র কোনো প্রকার কারণ দর্শানো ব্যতীত বাতিল হবে। চোদ্দ নম্বর, প্রার্থী কর্তৃক দাখিলকৃত কোনো তথ্য বা কাগজপত্র নিকট কার্যক্রম চলাকালে কোনো পর্যায়ে কোনো নিয়োগ প্রার্থীর পরেও অসত্যতা, ভুয়া, ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন, নির্বাচন ও নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে বাংলাদেশ প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। পনেরো নম্বর, কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্য হিসেবে গণ্য হবে। ষোলো নম্বর, আবেদনপত্র বাছাই ও প্রার্থী নিয়োগের ক্ষেত্রে নিয়োগ কমিটির চয়ন সিদ্ধান্ত চূড়ান্ত হবে। সতেরো নম্বর, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণে কিংবা প্রার্থীর পদে নিয়োগ প্রদান করিলে বাধ্য থাকবে না। আঠারো নম্বর, প্রয়োজনে এই বিজ্ঞপ্তির আংশিক বা সম্পূর্ণ সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্ধন, বাতিল ও বিজ্ঞপ্তির উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।